আমি তো এই গরমে বাড়িতে আছি, ঠান্ডায় আছি, আরামে আছি, হ্যাঁ, বাকি যে যা করছে বুঝে করুক, আমার বুঝে কাজ নাই, এরকম মনোবৃত্তি নিয়ে এখন মানুষ চলছে। তাছাড়া এত সতর্ক করছে, এত গরম বাড়ছে, বলছে গাছ লাগাতে, ইয়ে করতে, মানুষের মধ্যে কোনো কানে কথা ঢোকানোর কিছু আছে? তাছাড়া এই করোনা চলে গেল, করোনার সময় মানুষ সতর্কতা পালন করল না ঠিক করে, এত মানুষ মারা গেল। এটা তো সামান্য গরম, এই গরমে মানুষ সতর্কতা পালন করবে বলে মনে হচ্ছে? ওইসবের কোনো সময় মানে এখন ভালো কিছুরই জামানা নাই। এক কান দিয়ে ঢোকাবে কথা সব, আর এক কান দিয়ে বার করবে। সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় দেখবে গাছ লাগাবে, এ করতে হবে, দুটো পোস্ট করবে, বাস এইটুকু পর্যন্ত। যে গাছ লাগাতে হবে, এ করতে হবে, হ্যাঁ, স্কুলে যাচ্ছে ছেলেমেয়েগুলো শেখাচ্ছে গাছ লাগানোর জন্য বলছে, কোনো কিছু গুরুত্বপূর্ণ কোনো কিছু নেই। করোনার সময় এত মানুষ মারা গেল, তাতেই অত মানে সেরকম সতর্কতা পালন করা হয়নি। তো এটা তো গরম, এই গরমে তো খুব কম জনেরই মৃত্যু হবে, এতে গাছ লাগাবে মানুষ আমার তো মনে হয় না। হুম। যেটাকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ায় সব কিছু ভাইরাল করে দেবে। কোনো কিছু খারাপ জিনিস হোক, কোনো কিছু ভালো জিনিস হোক, একটা কিছু পেলেই হলো, সেটাকে ভাইরাল করার জন্য মানুষ একদম উঠে পড়ে লেগেছে। অথচ এই যে গরম বাড়ছে, গাছ লাগাতে হবে, এইটা নিয়ে কোনো কিছু নেই। হ্যাঁ, মানুষের মধ্যে কোনো চিন্তাধারাই নেই। এটাই হচ্ছে আমাদের এখনকার সময়। কাউকে কিছু বলার দরকার নেই বা কাউকে কিছু জ্ঞান দেওয়ার দরকার নেই। কাউকে কিছু বলতে যাবেন, সে বলবে তোর জ্ঞান দেওয়ার দরকার নেই, বাকি সবাই লাগাচ্ছেন তো আমাকে একা বলতে যাচ্ছিস কেন? কাউকে কিছু বলারই দরকার নেই। নিজের চেষ্টা করুন, নিজে গাছ লাগান, ব্যাস এইটুকুই। আর কাউকে কিছু জ্ঞান দিয়ে কিছু হবে? কিচ্ছু হবে না, কেউ কারোর কথা শুনবে না, এখন সময় ওই রকম। এই গরমে মানুষ মরে যাবে তাও পর্যন্ত গাছ লাগাবে না, গাছ কেটে দেবে ঘুরিয়ে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, গাছ কেটে দেবে। আগে রাস্তার ধারে হাঁটতেন, চারিদিকে গাছ দেখতে পাবেন, এখন রাস্তার ধারে হাঁটুন, মাথায় রোদ ছাড়া আর কিছু দেখতে পাবেন না। হ্যাঁ, এটা হচ্ছে পার্থক্য। কেউ জ্ঞান নেবেও না, আর কেউ শুনবেও না ভালো কথা। হ্যাঁ, যদি কোনো খারাপ কথা বলেন সেটা শুনবে, কোনো খারাপ কিছু আপলোড করেন সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হবে অবশ্যই, কিন্তু গাছ লাগিয়ে, একটা গাছ লাগিয়ে আপনি ইয়ে করুন, সেটা আর চলবে না। কারণ এ ভালো জিনিস তো, ভালো জিনিস চলার মতো সময় এখন নেই। গাছ লাগাবে, ঠিক টিকে থাকবে। এখন গরম যে হারে বাড়ছে, এরকম গরম এখনও পর্যন্ত এই দু হাজার চব্বিশে যে পরিমাণে গরম বেড়েছে, এরকম গরম কি আগে বিগত বছরগুলোতে হয়েছে? মনে হয় তো না। এই গরমে মানুষ ঠিকমতো সকাল দশটা বেজে গেলে হেঁটে যেতে পারছে না, এত গরম। তাহলে এখন যদি না শুধরায় তাহলে আর কবে শুধরাবে? কাউকে কিছু বলার দরকার নেই, নিজে গাছ লাগান, নিজে বাঁচুন, বাঁচুন, বাস। এইটুকু যদি মানুষ করে যে নিজে গাছ লাগাবো, নিজে বাঁচবো, তাহলেও অনেকে বেঁচে যাবে। কিন্তু যাই হোক, কী বলবেন, কিছু বলারই নেই।